Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ABTA test পেপারে জীবন বিজ্ঞানের একশো পঁচাশি নম্বর পেজটি। এই পেজটিতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে নোটস, সাজেশান, ম্যাপ পয়েন্টিং করিয়ে থাকি। এছাড়াও টেস্ট পেপারের প্রত্যেকটা পেজ সলভ করে থাকি। তাহলে শুরু করা যাক মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ABTA test পেপারের একশো পঁচাশি নম্বর পেজটি। প্রথম প্রশ্ন, নিচের কোনটি ফটোন্যাস্টিক চলন নয়? সঠিক উত্তরটি হবে টিউলিপ ফুলের পাপড়ি অধিক উষ্ণতায় খোলে আবার কম উষ্ণতায় পাপড়ি বুজে যায়। দু নম্বর প্রশ্ন, মায়োপিয়া নামক চক্ষু অস্বাভাবিকতায় আলোক রশ্মিগুলি, সঠিক উত্তরটি হবে অপশন বি, রেটিনার সামনে ফোকাস দূরত্বে মিলিত হয়। তিন নম্বর প্রশ্ন, নিচে কোন কাজটি থাইরক্সিন হরমোন হরমোনের নয় তা শনাক্ত করো। সঠিক উত্তরটি হবে অপশন ডি, ব্রঙ্কিওলকে প্রসারিত করে শ্বাসক্রিয়ার হার ও গভীরতা বৃদ্ধি করে। চার নম্বর প্রশ্ন, নিম্নের কোন ঘটনাটি টেলোফেজ দশায় ঘটে না? সঠিক উত্তরটি হবে অপশন ডি, সেন্ট্রিওলের মেরুবর্তী গমন, এটি টেলোফেজ দশায় ঘটে না। পরের প্রশ্ন, যখন একই উদ্ভিদে দুটি উভলিঙ্গ ফুল ফুলে বা একলিঙ্গ ফুলের মধ্যে পরাগযোগ ঘটে তাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে অপশন বি, গেইটোনোগ্যামি। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনটি সঠিক সেটি লেখো। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, তিন এবং চার, এটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানুষের ক্ষেত্রে মুক্ত কানের লতি এবং রোলার জীব বৈশিষ্ট্য দুটির জন্য দায়ী জিন দুটি কি কি প্রকৃতির? সঠিক উত্তরটি হবে জিন দুটি অপশন বি, প্রকট প্রকট, দুটি প্রকট গুণ সম্পন্ন। আট নম্বর প্রশ্ন, ক স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভের দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করতে বলেছে। এখানে দেখি জীবের জিনগত বৈশিষ্ট্য, এটি হবে হোমোজাইগাস। পরের প্রশ্ন, একই চরিত্র জীবের জিনগত বৈশিষ্ট্য, এটি হবে জিনোটাইপ, জিন হলে জিনোটাইপ হবে। একটি চরিত্রের সমপ্রকৃতির অ্যালিল যুক্ত জীব, এটি হবে হোমোজাইগাস। আর বাহ্যিক চরিত্র বৈশিষ্ট্য, এটি হবে ফিনোটাইপ। পরের প্রশ্ন, অর্থাৎ অপশন ডি হবে এক এরটা দুই, বি এরটা তিন হবে আর সি এরটা এ এক হবে। পরের প্রশ্ন, পিতার থেকে প্রাপ্ত কোনো স্বাভাবিক গ্যামেটটি কন্যা সন্তান জন্মানোর জন্য দায়ী, সঠিক উত্তরটি হবে বাইশটি অটোজোম প্লাস একটি সেক্স ক্রোমোজোম, কারণ পুরুষ সবসময় দুটো পুরুষ এক্স এবং ওয়াই দেয় আর মহিলা সবসময় এক্স ক্রোমোজোম দেয়। তাহলে পুরুষের যদি এক্স নেয় তাহলে তবেই সেটি কন্যা সন্তান হবে, ওয়াই নিলে পুত্র সন্তান হবে। পরের প্রশ্ন, রুই মাছের পটকা নিচের কোন কাজটির সঙ্গে সম্পর্কিত নয় তা শনাক্ত করো। সঠিক উত্তরটি হলো আপেক্ষিক গুরুত্ব কমায় বা বাড়ায়, এটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি সমসংস্থান অঙ্গ নয়? সঠিক উত্তরটি হবে মানুষের পদ। পরের প্রশ্ন, নিচে কোন সজ্জাক্রমটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, পৃথিবীর উৎপত্তি, জীবনের উৎপত্তি, মুক্ত অক্সিজেনের উৎপত্তি এবং বহুকোষী জীবের উৎপত্তি। পরের প্রশ্ন, ডিমে তা দেবার সময় মৎস্যভুক পাখিদের ডিমের খোলক ভেঙে যায়, এর সঠিক কারণটি নির্ণয় করো। সঠিক উত্তরটি হবে জীব বিবর্ধন। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রকৃতিতে বিদ্যুৎ ক্ষরণ ও বৃষ্টিপাতের ফলে নিম্নলিখিত কোন মৌলের পরিমাণ মাটিতে বৃদ্ধি পায়? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন মৌলের পরিমাণ মাটিতে বৃদ্ধি পায়। পনেরো নম্বর প্রশ্ন, সঠিক জোড়াটি হলো কৃষিক্ষেত্রের বর্জ্য এর সাথে সম্পর্কিত হচ্ছে ইউট্রিফিকেশন। বিভাগ খ, এখানে ছাব্বিশটা প্রশ্ন রয়েছে, তার মধ্যে একুশটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে শূন্যস্থান পূরণ দিয়েছি। সুন্দরী শ্বাসমূলে ড্যাশ চলন দেখা যায়, সঠিক উত্তরটি হবে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়। দু নম্বর প্রশ্ন, উদ্ভিদের অঙ্গজ জনন প্রধানত মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে ঘটে। পরের প্রশ্ন, কেবলমাত্র ড্যাশ অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশিত হয়, সঠিক উত্তরটি হবে হোমোজাইগাস অবস্থায়। চার নম্বর প্রশ্ন, ভিন্ন প্রজাতিভুক্ত জীবনগুলির খাদ্য ও বাসস্থানের জন্য সংগ্রামকে বলা হয় আন্তঃপ্রজাতিক সংগ্রাম। পাঁচ নম্বর প্রশ্ন, দার্জিলিং এর ড্যাশ জাতীয় পার্কে রেড পান্ডা জন্য সংরক্ষণ করা হয়, সঠিক উত্তরটি হবে সিঙ্গলীলা। পরের প্রশ্ন, সিওপিডি এর প্রধান কারণ হলো বায়ু দূষণ। এই প্রশ্নটা টেস্ট পেপারে বিভিন্ন পেজে বারবার রিপিট হচ্ছে, এটি ফাইনাল পরীক্ষায় পড়ার সম্ভাবনা প্রবল। পরের প্রশ্ন, এখানে সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে পাঁচটি। প্রথম প্রশ্ন, এডিএইচ এর বেশি ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, এটি হবে মিথ্যা। এডিএইচ এর কম ক্ষরণের ফলে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, আর হচ্ছে ইনসুলিন হরমোনের কম ক্ষরণের ফলে ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। পরের প্রশ্ন, সমসংস্থান ক্রোমোজোম জোড়ায় দুটি ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়ের একটিকে অপরটি নন সিস্টার ক্রোমাটিড বলে, এটি হবে সত্য। পরের প্রশ্ন, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের একটি বিচ্যুতি হলো অসম্পূর্ণ প্রকটতা, এটি হবে সত্য।
গ্লুকাগনকে হাইপোগ্লাইসেমিক হরমোন বলে, এটি হবে মিথ্যা। গ্লুকাগন হলো হাইপো হাইপারগ্লাইসেমিক হরমোন, এটি রক্তে গ্লুকোজের মাত্রায় মাত্রা বাড়ায়। হাইপোগ্লাইসেমিয়া হলো রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া অবস্থায়। গ্লুকাগন হাইপোগ্লাইসেমিয়ার ক্ষেত্রে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, সমবর্তীয় অঙ্গ অপসারী অভিযোজনের দ্বারা সৃষ্ট, এটি হবে মিথ্যা। সমবৃত্তীয় অঙ্গ অভিসারী অভিযোজনের দ্বারা সৃষ্ট। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে তুন্দ্রা, ম্যানগ্রোভ, কেরাল কোরাল রিফ ইত্যাদি বাস্তুতন্ত্রের ক্ষতি হচ্ছে, এটি হবে সত্য। পরের প্রশ্ন, বাইনোকুলার দর্শন এটি মানুষের সাথে সম্পর্কিত। দু নম্বর, ইতর পরাগযোগ এটি অর্নিথোফিলি সাথে সম্পর্কিত। বায়ু দূষণ, বায়ু দূষণের ফলে কোন রোগ হয়? ব্রঙ্কাইটিস রোগ হয়। সেন্ট্রোমিয়ার এটি কাইনেটোকোর। পরের প্রশ্ন, ক্যাপিটাল ডবল এ আর সময় অর্থাৎ প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো দ্বিসংকর জননের সাথে সম্পর্কিত। দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড মাছের দেখা যায়। এরপর বলছে একটি বাক্যে উত্তর দিতে বলেছে ছটি। প্রথম প্রশ্ন, বৈসাদৃশ্য শব্দটি বেছে লেখো। নিসেলদেলা, নিউকো নিউরোগ্লিয়া, নিউরোফাইব্রিল, নিউরোলেম্মা। এগুলোর সাথে সব থেকে বৈসাদৃশ্যটি হচ্ছে নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া ছাড়া অন্য তিনটি শব্দ নিউরনের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন, জীবদেহের দুটি তন্ত্রের নাম করো যারা দেহের মধ্যে সমন্বয় সাধন করে। সঠিক উত্তরটি হবে স্নায়ুতন্ত্র আর অন্তঃক্ষরা তন্ত্র। পরের প্রশ্ন, নিচে প্রথম শব্দ জোড়াটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটি সম্পন্ন করতে হবে। ডিম্বাশয় ফল, ডিম্বাশয়ের ফলে ফলে পরিণত হয়। আর বলছে বীজ, বীজ কি হয়? ডিম্বক তা বীজে পরিণত হয়, তাহলে এখানে হবে ডিম্বক। পরের প্রশ্ন, রক্ত তঞ্চনে সাহায্য করে ফ্যাক্টর নাইন, এর অভাবে কি রোগ হয়? এর অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়। পরের প্রশ্ন, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়নের ফলে কত শতাংশ বিশুদ্ধ লম্বা মটর গাছ উৎপন্ন হয়? এটি হবে জিরো শতাংশ, কারণ একটাও মানে বিশুদ্ধ উদ্ভিদ জন্মাবে না। পরের প্রশ্ন, রুই মাছের পটকায় গ্যাস শোষণকারী অঙ্গটির নাম হলো রেটিয়া মিরালিবিয়া। পরের প্রশ্ন, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনটি অপর তিনটি বিষয়ের অন্তর্গত? বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত অরণ্য, জীববৈচিত্র্য সংরক্ষণ, জেএফএম। এখানের মধ্যে হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণটা সঠিক উত্তর হবে, কারণ জীববৈচিত্র্য সংরক্ষণের তিনটি পদ্ধতি, বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত অরণ্য, জেএফএম এগুলো।
পরের প্রশ্ন দেখি আমরা, একটি জমির উর্বরতা বৃদ্ধিকারী শৈবালের নাম লেখো। শৈবালটির নাম হচ্ছে অ্যাজোলা শৈবাল, এটি জমির উর্বরতা বৃদ্ধি করে। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের জীবন বিজ্ঞানের একশো পঁচাশি নম্বর ABTA পেজের প্রত্যেকটা প্রশ্ন উত্তর ধরে ধরে আলোচনা করো। এর আগে আমরা জীবন বিজ্ঞানের প্রতিটা পেজ আটত্রিশ, পঁচাশি, উননব্বই থেকে শুরু করে একশো পনেরো, একশো একচল্লিশ, একশো তেষট্টি প্রত্যেকটা পেজ উত্তরগুলো সলভ করে রেখেছি। সেখানে ভিডিওগুলো দেখতে পারেন এবং এই ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন।
তাই এই রোগের নাম হয়েছে মিনামাটা রোগ। এই রোগটি প্রধানত জলের মধ্যে পারদ মিশলে হয়ে থাকে। পরের প্রশ্ন,